আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আসলে আজকে বেশি আমি সময় নেব না, খুব অল্প কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। আপনারা দেখতে পাচ্ছেন আজকের টপিক হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশকৃত শিক্ষক নিজ নিজ প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন কবে। আসলে এটা সতেরোতম শিক্ষক নিবন্ধন, অনেক দীর্ঘ সময় ধরে এই প্রক্রিয়াটি চলছে। আপনারা জানেন সতেরোতম নিবন্ধনে সুপারিশকৃত শিক্ষকগণ ইতিমধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করে ফেলেছেন। দুই হাজার বিশ সালে প্রকাশিত সার্কুলার প্রিলি রিটেন ভাইবা দুই হাজার তেইশ সালে এসে শেষ হয়েছে। আসলে মাঝখানে এই যে তিন বছরের গ্যাপ, এটা আসলে আপনারা সবাই জানেন কোভিড নাইন্টিনের জন্য দুই হাজার বিশ থেকে বাইশ দুই বছর কোনো সার্কুলারই আসেনি, কোনো সার্কুলারের পরীক্ষাও হয়নি, খুব একটা স্থবির অস্থিতিশীল পরিস্থিতি ছিল। সেই জটিলতা আস্তে আস্তে কেটে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে কাগজ জমাদান ও ভেরোল পূরণ চলছে। দীর্ঘ চার বছরের একটা সময় পার করেছিলাম, এটা আসলেই অনেক লম্বা একটা সময়। অবশেষে আপনাদের দীর্ঘ অবসানের অপেক্ষার অবসান হতে চলেছে। অনেক দিন আপনারা ধৈর্য ধরেছেন, তাই বলবো আর কিছুদিনের অপেক্ষা, তারপরে আপনারা আপনাদের এতদিনের কষ্টের ফল পেতে চলেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে ইনশাআল্লাহ আপনারা আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে যোগ দিতে পারবেন। আসলে আপনারা দেখেন, যারা সতেরোতমতে পরীক্ষা দিয়েছে বা টিকেছে এবং শেষ পর্যায়ে নিয়োগদানের অপেক্ষা করছে, তারা আসলে অনেক একটা লম্বা দীর্ঘ সময় অতিবাহিত করেছে, অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে।
তাই বলবো, আপনারা আর কিছুদিন অপেক্ষা করলে এর ফল পাবেন ইনশাআল্লাহ। বেশি কিছু বলবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।